সামনে থেকে একটু একটু কাইন্ডলি আমাদের ডায়লগসের ক্যামেরা একটা ছবি তুলি আমরা, তারপর সবাই ছবি তুলতে পারবো।
তার আছে, ধরেন ধরেন।
সেলিম ভাই আর দরকার নাই। আস্তে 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 ভাই।
এটা কার? এটা কার? তার যাদের আছে তার। ভাই আসতে, ওইটা নিচে নিয়ে রাখতেছে, আপনারা নিতে পারবে। আরে ভাই, নিচে নিয়ে রাখতে।
রাখেন রাখেন রাখেন।
আরে ভাই, ভাই সাইডে আছে, সাইডে আছে। আরে ভাই, আরে আরে ভাই দাঁড়ান না, নিচে গেলে নিতে পারবেন না।
একবারে নামিয়ে ফেলুন। হ্যাঁ, এটা নামিয়ে নিচে রেখে দেন, কারণ এখানে ছবি তুলবে তো।
নামান নামান নামান,
নামবে, এটা নামবে।
রাখেন রাখেন রাখেন।
আনোয়ারটা নিছো?
আচ্ছা, আমরা একটু দুইটা রো করব, একটু কি নিচে আসা যায় কারো? দুইটা রো করতে চাই। এই যে নিচে চলে আসছে তো সবাই। আস্তে আস্তে ভাইরা আমার। ওকে, একসাথে হাস। রেডি? ছবিটা কে তুলছেন? কার কাছ থেকে ছবি পাওয়া যাবে? পাওয়া যাবে ছবি? ওকে ওকে, ক্যামেরায় ক্যামেরায় সবাই পেছনে আমাদের ক্যামেরা আছে ভাইয়া, ক্যামেরাটা নামান সামনে থেকে একটু একটু কাইন্ডলি। আমাদের ডায়লগসের ক্যামেরা একটা ছবি তুলি আমরা, তারপর সবাই ছবি তুলতে পারবেন। Okay, ready, one two three go. হাসি হাসি। সামনের ক্যামেরাটা একটু নিচে নামান, আমরা একটা গ্রুপ ছবি নিয়ে নিই, তারপর আপনারা নিতে পারবেন। আমরা ওয়েট করবো, প্লিজ প্লিজ একটু ভাই, একটু। চারটা বাজে।